রাত পোহালেই আমেরিকায় পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। নিউ ইয়র্কের বিভিন্ন মসজিদে রোজার ঈদের নামাজ আদায় করবেন বাংলাদেশি সহ muslim কমিউনিটির মানুষেরা। একে অন্যের সঙ্গে আনন্দ ভাগাভাগি করবেন তারা। কমিউনিটির একে অন্যের বাসায় দাওয়াতে যাবেন বাংলাদেশিরা। জমে উঠেছে চাঁদ রাতের কার্যক্রম। ঈদ উৎসব যোগ দিচ্ছেন সবাই। এদিকে বাংলাদেশের সঙ্গে রোজা শুরু হলেও অনেক দেশ ২৯ রোজা শেষে বুধবার ঈদ উদযাপন করবে। পাকিস্তানে মঙ্গলবার পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। ফলে বুধবার দেশটিতে উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। পাকিস্তানে পবিত্র রমজান মাস শুরু হয়েছিল গত ১২ই মার্চ। সে হিসেবে মঙ্গলবার দেশটিতে রমজানের ২৯তম দিন ছিল। এদিকে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ বিশ্বের বিভিন্ন দেশে রোজা ৩০টি হলেও মালয়েশিয়ায়ও এবার রোজা হয়েছে ২৯টি। বিশ্বের বৃহত্তম muslim জনসংখ্যার দেশ ইন্দোনেশিয়ায় বুধবার উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। এবছর ইন্দোনেশিয়ায়ও ২৯ রোজা পালন করেছেন। পাকিস্তানেও ভারতের কিছু অঞ্চলের শাওয়ালের চাঁদ দেখা গেলেও Bangladesh এ দেখা যায়নি। ফলে Bangladesh এর মুসল্লিরা এবার ৩০টি রোজা পালন করবেন। ৩০ রোজা পূর্ণ হয়েছে সংযুক্ত আরব আমিরাত, Qatar, Kuwait, Yemen, Iraq, Lebanon, Syria, Bahrain, যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনেও। সৌদি আরবের সঙ্গে ঈদ উদযাপন করবে এই দেশগুলো।